নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, আপনারা জানেন যে ভারতের নির্বাচন কমিশন তাদের পক্ষ থেকে কিন্তু একটা নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল বিহার ভোটকে সামনে রেখে, এবং সেই বিহার ভোটকে সামনে রেখে যে বিজ্ঞপ্তি এসেছিল অমনি সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেয়েছিলাম যে আইএনডিআইএ জোটের বিভিন্ন মুখ, রাহুল গান্ধী থেকে শুরু করে তেজস্বী যাদব, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মুখরা সরাসরি কিন্তু বিরোধিতা করেছিলেন যে নতুন ভোটার যারা যুক্ত হবে তাদের বাবা মায়ের পর্যন্ত বার্থ সার্টিফিকেট লাগবে, এটা কি ধরনের কথাবার্তা হচ্ছে। এবং এই মুহূর্তে সেখান থেকে খানিকটা সরে এসেছে ভারতের নির্বাচন কমিশন, কিন্তু সেটা একটা ট্রিক্স হিসাবেই কিন্তু দেখছেন আইএনডিআইএ জোটের বিভিন্ন যারা মুখরা রয়েছেন। তার কারণ এই মুহূর্তে একটা নতুন বিজ্ঞপ্তি যেটা এসেছে ভারতের নির্বাচন কমিশনের তরফ থেকে, সেটা কিন্তু বেশ খানিকটা ঘোরালো হলেও এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির ফেভারেই যাচ্ছে। তার কারণ আপনাদেরকে বলবো বিস্তারিত। এবং এই মুহূর্তে যারা পরিযায়ী শ্রমিক, যারা বিভিন্ন রাজ্যে থাকেন কাজের উদ্দেশ্যে, তারা শিক্ষিত হতে পারেন কিংবা কম শিক্ষিত হতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, তেমনই কথা বলছে ভারতের নির্বাচন কমিশন। এবং সেই ক্ষেত্রে কাদের সুবিধা হবে এবং কাদের নাম বাদ যাবে সেটা তো আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তাই জন্য এই মুহূর্তে সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন এবং ভারতের নির্বাচন কমিশন কি বিজ্ঞপ্তি আনছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে শেষ অবধি দেখুন। এই মুহূর্তে আপনারা জানেন কিন্তু যে বিহারের ভোট রয়েছে এই বছরের শেষে, এবং বিহারের ভোটটা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আর কিছুই নয় যে একদম কেন্দ্রে বিজেপি সরকার টিকিয়ে রাখতে গেলে এই মুহূর্তে নীতিশ কুমারের বারো জন সাংসদের সাপোর্টটা লাগবে নরেন্দ্র মোদী, অমিত শাহের, এবং সেই জায়গা থেকে নীতিশ কুমারকে বিভিন্ন সময় প্যাম্পার করা হয় পলিটিক্যালি, সেটা তো আমরা দেখেইছি। এবং বিহারের উদ্দেশ্যে যেভাবে কেন্দ্রীয় বাজেটে ভরে ভরে টাকা দেওয়া হয়, বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রকল্প দেওয়া হয়, সেটা নিয়ে আর বিস্তারিত না বলাই ভালো। ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতারা নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ যখনই যাচ্ছেন তখনই তারা কিন্তু ফ্লপ শো করে ফেরত আসছেন, অর্থাৎ তাদের সভায় খুব একটা বেশি মানুষ হচ্ছে না। অন্যদিকে তেজস্বী যাদব থেকে রাহুল গান্ধীর সভায় আমরা দেখতে পেয়েছি উপচে পড়েছে বিহারে ভিড়, এবং সেটাই কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে গিয়েছে। রাহুল গান্ধী বারংবার যে কথাটা বলেন ম্যাচ ফিক্সিং এর, সেই ধরনেরই একটা ঘটনা এবার ঘটতে পারে তেমনই কিন্তু দেখা যাচ্ছে। তার কারণ ভোটার তালিকা থেকে সুনির্দিষ্টভাবে সুপরিকল্পিতভাবে কিছু নাম যেগুলো অ্যান্টি বিজেপি ভোট সেগুলোকে বাদ দিতে চাইছে, এবং সেই ক্ষেত্রে মেইন টার্গেট বোঝাই যাচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়। তার কারণ সংখ্যালঘু সম্প্রদায়ের খুব একটা ভোট ভারতীয় জনতা পার্টি কোনোদিনই কোথাও পায় না, এবং সেই ক্ষেত্রে এই মুহূর্তে তাদের যে নতুন বিজ্ঞপ্তি সেখানে বলা হচ্ছে যে ধরুন আপনার বাড়ি পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় আপনার একদম ভোটার আইডি কার্ড রয়েছে, কিন্তু আপনি কাজের সূত্রে থাকেন ব্যাঙ্গালোর কিংবা চেন্নাই কিংবা অন্য কোথাও, সেই ক্ষেত্রে ভারতের নির্বাচন কমিশনের নতুন যে বিজ্ঞপ্তি তারা বলছে যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে আপনার নাম কাটা যাবে এবং আপনি যেখানে থাকেন সেখানে আপনাকে একদম সরাসরি নিয়ে যেতে হবে ভোটার তালিকায়, সেখানে নাম তুলতে হবে। অর্থাৎ আপনি নাকি ব্যাঙ্গালোরে থাকলে মহারাষ্ট্রের ভোটার হয়ে যাবেন কিংবা চেন্নাইতে থাকলে সেখানকার ভোটার হয়ে যাবেন। অর্থাৎ এই মুহূর্তে নতুনভাবে একদম বিহারের ভোটারকে কমানোর জন্য, বিহারে যে টোয়েন্টি পার্সেন্ট সংখ্যালঘু ভোটার আছে তাদেরকে বাদ দেওয়ার জন্যেই এই ধরনের একটা ব্যবস্থা করতে চাইছে ভারতের নির্বাচন কমিশন। এই নিয়ে এআইএমআইএম অর্থাৎ মুসলিম সমাজের যারা একদম অল ইন্ডিয়া বোর্ড, তাদের যে মুখপাত্র আসাদুদ্দিন ওয়াইসি, তিনি কি বলছেন শোনা যাক।
आप सब लोग जानते हैं कि बिहार के नौजवान पलायन करते, कोई हैदराबाद के होटल में काम कर रहा है, कोई मुंबई के, कोई दिल्ली होटल में काम कर रहा है, कोई पंजाब के खेतों में काम कर रहा है। और सीमांचल का एरिया, स्पेसिफिक एग्जांपल दे रहा हूं, अब आप थोड़े दिन के बाद देखेंगे डेढ़ दो महीने वो तकरीबन एरिया सीमांचल कट ऑफ रहता, हजारों एकड़ जमीन पानी फ्लड से कट जाती, गांव कट जाते, घर बह जाते। कैसे होगा बताइए? और ईसीआई के पास क्या डेटा है भाई इलीगल माइग्रेंट्स का? शेयर करिए हमारे को आप। हम भी चाह रहे हैं कि इलेक्टोरल साफ होना, मगर ये जल्दबाजी में फैसला लिया गया है। हम ईसीआई को रिक्वेस्ट कर रहे हैं कि आप ऑल पार्टी मीटिंग बुलाइए।
আপনারা শুনলেন আসাদুদ্দিন ওয়াইসির বক্তব্য, একদম সরাসরি বল দিচ্ছেন কিন্তু বিভিন্নভাবে বিহারের থেকে মানুষ চলে যান বিভিন্ন জায়গায় কাজের সূত্রে। এবং শুধু তাই নয়, সীমান্তে যেখানে বারংবার ফ্লাড হয় অর্থাৎ বন্যা হয়, সেই সমস্ত জায়গার মানুষ তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মাইগ্রেটেড হয়েই থাকেন, কিন্তু তাদের ভোটার তালিকা, সেই জন্য তাদের নাম কেটে যাবে সেই ভোটার তালিকা থেকে, সেটা কি হতে পারে? এবং এই প্রশ্নগুলোই তুলছেন আসাদুদ্দিন ওয়াইসি। অন্যদিকে তেজস্বী যাদব বিরোধী দলনেতা অর্থাৎ বিহার বিধানসভার বিরোধী দলনেতা, তিনি কি বলছেন? তারও কিন্তু বক্তব্য এক, যে ভারতীয় জনতা পার্টি এই সংখ্যালঘুদের নাম এখান থেকে বাদ দিয়ে নিজেদের যে ভোটার, ভুয়ো ভোটার, তাদের নাম ঢোকাতে চাইছে এবং সেইভাবে ম্যাচ ফিক্সিং করতে চাইছে। কি বলছেন তেজস্বী যাদব শোনাবো আপনাদের।
पूरे आठ करोड़ बिहारियों का वोटर लिस्ट जो है उसको साइड कर दिया गया है। अब नए सिरे से जो है वोटर्स बनाए जाएंगे। ठीक चुनाव से दो महीने पहले आप ये काम क्यों कर रहे हैं? और लगभग क्या ये पॉसिबल है कि आठ करोड़ लोगों का पच्चीस दिन के अंदर आप वोटर्स बना लें, डोर टू डोर जाएं? और यही नहीं, ऐसे ऐसे डॉक्यूमेंट्स मांगे गए हैं जो गरीबों के पास होंगे ही नहीं।
আপনারা শুনলেন তেজস্বী যাদব এবং আসাদুদ্দিন ওয়াইসির বক্তব্য। এবং এই মুহূর্তে যেটা একদম সরাসরি আমরা বুঝতেই পারছি যে কোনোভাবেই কিন্তু ভারতীয় জনতা পার্টি তেজস্বী যাদব এবং আসাদুদ্দিন ওয়াইসি কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধীদের কথায় কান দিতে রাজি নন, বরঞ্চ অমিত শাহ যেটা বলছেন, জ্ঞানেশ কুমার হয়তো সেই পথেই হাঁটছেন। এবং এই মুহূর্তে ভারতের নির্বাচন কমিশন যে তিনটে রাজ্যের কথা বলেছেন, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ এবং বিহার, এই তিনটে রাজ্যে আপাততভাবে যে একটা ভোটের আগে ঠিক পরবর্তী বছর আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে এবং তামিলনাড়ুতে ভোট রয়েছে, এই বছরের শেষে রয়েছে বিহারে ভোট, এবং সেই সমস্ত রাজ্যগুলোতে কিন্তু ভোটার তালিকায় সম্পূর্ণ একটা সার্ভে করা হবে এবং যে সার্ভেটা করা নিয়ে যে বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু বারংবার বিরোধিতা করছেন আইএনডিআই জোটের নেতারা। শুধু তাই নয়, তারা কিন্তু অলরেডি নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিলেন, যেখানে তাদের প্রাথমিকভাবে বাধা দেওয়া হয়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল পুলিশ ব্যারিকেড করে দেওয়া হয়, কিন্তু তার পরবর্তীতে বেশ কিছু প্রতিনিধি দল তারা সেখানে যান এবং তাদের বক্তব্য তারা রেখে দিয়ে আসেন। কিন্তু এই মুহূর্তে এই যে পরিযায়ী শ্রমিক কিংবা যারা কাজকর্ম সূত্রে বাইরে চলে যাচ্ছেন তাদের নাম কাটা হবে কিনা, তারা এই বিহারের বাসিন্দা হলেও তারা বাইরে থাকার সূত্রে তাদের নাম সম্পূর্ণভাবে বিহারের ভোটার লিস্ট থেকে কাটা হবে কিনা কিংবা অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও একই কাজ করা হবে কিনা, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। বিহার ভোটকে সামনে রেখে যে প্রশ্নটা আরো গুরুতর হচ্ছে যে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি কিংবা সামগ্রিক এনডিএ গঠবন্ধনের জনপ্রিয়তা ক্রমেই হ্রাস পাচ্ছে এবং সেই ক্ষেত্রেই কি আইএনডিআই এ জোটের যে জনপ্রিয়তা সেটা বাড়ছে বুঝেই কি অমিত শাহর মাথা থেকে নতুন এই প্ল্যান বেরিয়েছে এবং যেটা এক্সিকিউট করাচ্ছেন তিনি ভারতের নির্বাচন কমিশনকে দিয়ে, তেমনই কিন্তু মনে করছেন অনেকে। এবং এই মুহূর্তে সামগ্রিকভাবে আইএনডিআই এ জোট যেভাবে সংঘবদ্ধ হয়ে এই লড়াইটা করছে তাতে কিন্তু অবশ্যই এই মুহূর্তে বোঝাই যাচ্ছে যে বিহারে পাঁচ বছর আগের যে ফারাকটা সেটা আর এবারে থাকবে না, অর্থাৎ দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে বিহারে কিন্তু একশো বাইশটা আসন এবারে হয়তো আইএনডিআই এ জোট পেয়েই যাবে এবং সেই ক্ষেত্রে বেশ খানিকটা কিন্তু বেকায়দায় পড়তে চলেছেন অমিত শাহ থেকে শুরু করে নীতিশ কুমারের দল। তার কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে গত পাঁচ বছর আগে যখন ভোট হয়েছিল একদম কাছাকাছি গিয়ে কিন্তু হেরে যেতে হয়েছিল আইএনডিআই এ জোটকে, অর্থাৎ একশো দশটা আসন তারা জোগাড় করেই ফেলেছিল, যেখানে একশো বাইশটা ছিল ম্যাজিক ফিগার, কিন্তু সেটা জোগাড় করতে না পারায় পাঁচ বছর অপেক্ষা করতে হলো তাদের। কিন্তু এবার কোনোভাবেই কিন্তু আর ছেড়ে দেওয়ার পাত্র নন তেজস্বী যাদব কিংবা কংগ্রেস নেতৃত্বরা। সুতরাং সামগ্রিক পরিস্থিতি এই মুহূর্তে অত্যন্ত জটিল হচ্ছে বুঝেই কি ভারতের নির্বাচন কমিশনকে দিয়ে নতুন একটা স্ট্র্যাটেজি সাজাতে চেয়েছেন ভারতের চাণক্য, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে এবং অবশ্যই নজর থাকবে এই নিয়ে ভারতীয় জনতা পার্টির কোনো নেতা কিছু বলছেন কিনা, তার কারণ সামগ্রিক অভিযোগের তীরটা কিন্তু তাদের দিকেই উঠছে। এই নিয়ে জ্ঞানেশ কুমার এখন পর্যন্ত মুখ খোলেনি, তবে নতুন কোনো আপডেট আসে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।